আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব কোরবানির দিন সাতটি ভুল করবেন না। এই সাতটা ভুল জেনে আমরা আমল করার চেষ্টা করব। এক, কোরবানির পশু জবাইয়ের সময় দীর্ঘ নামের তালিকা পড়া। অনেকে আছে কোরবানির পশুর হাত পা বেঁধে মাটিতে শোয়ানোর পরে দীর্ঘ নামের তালিকা পড়ে, অমুক নাম, অমুকের পিতা, অমুকের পক্ষ থেকে কোরবানি, এরকম নাম পড়া জায়েজ নেই। কারণ আপনি যে কোরবানি দিবেন, যখন পশু ক্রয় করছেন তখনই তো আপনার নিয়ত করছেন কে কে কোরবানি দিবেন, আল্লাহ পাক জানেন। তারপরে বাড়িতে আসছেন, টাকা বন্টন করছেন, ভাগ করছেন, কারা কারা দিবেন সব জানেন। এরপরে পশু সহায় এই নাম জপার কোনো প্রয়োজন নেই। মনে মনে সব কিছু আছে, যাদের পক্ষ থেকে কোরবানি হচ্ছে আল্লাহু আকবার বিসমিল্লাহ, আপনি গরু জবাই করবেন। নামের তালিকা পরে গরুকে কষ্ট দেওয়া যাবে না। অমুকের নামে কোরবানি হবে এমন কথা বলা, অমুকের নামে না, আল্লাহর নামে কোরবানি হবে, বিষয়টা হবে অমুকের পক্ষ থেকে কোরবানি, এরকম বলাটা ভালো শ্রেয়। যদিও এই কথার দ্বারা গুনাহ হবে না, কিন্তু কথাটা না বলা অনেক ভালো। পশু জবাই করে গলা বরাবর ছুরি দিয়ে ঘাই দেয় হারাম। অনেক আছে জবাই করার পরে একটা ছুরি দিয়ে ঘাই দেয়, গুঁতা দেয়, যাতে তাড়াতাড়ি দম যায়, এটা হারাম, এটা করা যাবে না, এই নিচক কষ্ট দেওয়া যাবে না। জবাই সময় কোরবানি দাতা উপস্থিত না থাকা। অনেক সময় আছে কোরবানি যিনি দিয়েছেন তিনি কাজের লোক লাগিয়ে দেওয়া, তিনি ঘুমান, শুয়ে থাকেন, চা খান, হ্যাঁ বিড়ি খান, এরকম হয়, এটা ঠিক না। কোরবানি এটা হলো ত্যাগ, দিবেনই তো ত্যাগ। আপনি কি গোস্ত খাওয়ার জন্য গরু জবাই করছেন? ত্যাগ দিবেন, কাছে থাকবেন, মায়া লাগবে তার প্রতি, নিজে এই গরুর কাজ করবেন বা খাসির কাজ করবেন, নিজে থাকবেন, কষ্ট করবেন, দেখবেন, এটা হলো উত্তম। কাজের লোকের বিনিময় হিসেবে গোস্ত দেয়া। কোনো কসাইকে অথবা গোস্ত বানানোওয়ালাকে যদি আপনি বিনিময় হিসেবে গোস্ত দেন, আপনার কোরবানি হবে না, আবার নতুন করে দিতে হবে, তাকে টাকা দিয়ে দিবেন। তবে হ্যাঁ, সব গরিবদের সাথে যদি তাকেও দেন ওই সমান তাহলে হবে। আর যদি মনে করেন যে না, সে একটু কাজ করছে তার একটু বাড়াইয়া দিই, তাহলে কোরবানি হবে না। এটা খুব ডেয়ারিং বিষয়, খেয়াল রাখবেন। ছয়, কোরবানি গোস্ত অনুমান করে দেয়া, যে থাক অনুমান এখানেও এক কেজি এক কেজি হবে, সবার সমান সমান হবে, দিয়ে দাও, এরকমটা না। পাল্লা বাটকারা দিয়ে সমান সমান কেজি মাপে একশো গ্রাম পঞ্চাশ গ্রাম এদিক সেদিক হইতে পারবে না, এক টুকরা কম সম হইতে পারবে না। যদি পাঁচজন শরিক চায় যে এক টুকরা তারা এভাবে দিয়ে দেই, এটাও হবে না। মাপ দেন, ওজন ঠিকমতো করার পরে এরপর যদি আপনার মন চায় আপনার পুরা গোস্ত দিয়ালাই তার একজনকে দিয়ে দেন, ওইটা সমস্যা নেই, কিন্তু সমান সমান বন্টন করার পরে সেটা হতে হবে। সাত, কোরবানির দিন হাঁস মুরগি না কাটা। অনেকে আছে কোরবানির দিন হাঁস মুরগি জবাই করে না, মনে করে এটা করা যাবে না, এই দিন কোরবানি, এটা ভুল কথা। হাঁস মুরগি কি আর কোরবানি হয়? বাকি এই দিন আপনি যে কোনো পশু জবাই করে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ পাক বোঝা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। লাইক দিয়ে শেয়ার করবেন, সঠিক পর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন।